আসসালামু আলাইকুম। আমরা তো প্রতিদিনের ইফতারিতেই বেগুনি, আলুর চপ খেয়ে থাকি। যদি আজকে ভিন্ন স্বাদে একটু হালিম খাই, কতই না ভালো লাগে, তাই না বলেন? তাই আজকে আমি হালিম রান্না করব। হালিম রান্না করার জন্য আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ওখানে আদা বাটা, রসুন বাটা, এটা তেজপাতা, গরম মশলা অ্যাড করে দিব। তারপর ওগুলো কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়। দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন এগুলো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি তারপর এখানে পানি অ্যাড করে দিব কিছু অল্প পরিমাণ। মশলাটা তারপর কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরই তারপর আমি আগে থেকে গরুর মাংসগুলো ছোট ছোট টুকরা করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। একদম ফ্রেশ মাংস নেওয়া যাবে না, একটু চর্বি সহ মাংস নিতে হবে, খেতে অনেক ভালো লাগবে। মাংসগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিব। মাংসগুলো কষানো কষানোর জন্য সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দশ মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন পানিটা একটু কমে গেছে। আবারও আমি নেড়ে চেড়ে নিব। যতক্ষণ না পর্যন্ত আমার মাংসটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মাংসটাকে জাল দিয়ে নিব এবং সুন্দর করে কষিয়ে নিব। এভাবেই আমি কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত আমার মাংস রান্নাটা সম্পূর্ণ হয়ে যায়। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও বিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। মাংস রান্না আমার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। তারপর আমি মাংসটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমাকে মাংসটা রান্না করে নিতে হবে, যাতে মাংসটা শক্ত থেকে যাবে, খেতে একদম ভালো লাগবে না। মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংস না কষালে ভালো লাগবে না খেতে। দেখতেই পাচ্ছেন এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। যত যতটুকু পানি দিলে মাংস সিদ্ধ হয় অতটুকু আমাকে পানি অ্যাড করতে হবে, যাতে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে যায়।
তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর। আবার হালিমের মশলাটা একটু দিয়ে দিব, অল্প করে দিব, বেশি দিব না, কারণ হালিম হওয়ার আগে আবার মশলাটা দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। অল্প একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি আগে থেকে যে হালিম মিক্স গরম পানি দিয়ে রেখেছিলাম ওটা এখন দিয়ে দিব। এটা দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়ে নিব। নেওয়ার পরেই পানি অ্যাড করে দিব। একটু বেশি পানি দিতে হবে যাতে আমার হালিম মিক্সগুলো সিদ্ধ হয় সম্পূর্ণভাবে, ওই দিকে খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব, তার একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে, কারণ আপনি যদি নেড়ে চেড়ে না দেন তাহলে নিচে লেগে যেতে পারে। তাই একটু পরপরই আমাদের নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন প্রায় আমার শেষের দিকে হালিম। আমি আবারও কিছুক্ষণ রেখে দিব। আবারও ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে এসেছে। হাত দিয়ে আমাদের দেখতে হবে যেটা প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা। এভাবে দেখবেন, দেখলেই বোঝা যাবে যে সিদ্ধ হয়েছে কিনা। আমারটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমিও নামিয়ে নিব। একটা বাটিতে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি দেখি খাইতে মন চাচ্ছে, কি আর করার, রোজা ছিলাম, খাইতেও পারি নাই। তারপর এটাতে আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আগে থেকে ভেজে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা। তারপর এখানে একে একে অ্যাড করব শসা কুচি, তারপর দিব কাঁচামরিচ কুচি, তারপর দিব এখানে পেঁয়াজ কুচি, তারপর ধনেপাতা কুচি। সবগুলো অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে হালিম মিক্স। বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও ভিডিও করার উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।